জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একশো পার্সেন্ট রপ্তানিমুখী নিট ওভেন পোশাক শিল্প প্রতিষ্ঠান জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। পদবি অপারেটর দুইশো জন, হেল্পার তিরিশ জন, কোয়ালিটি তিরিশ জন, ফিনিশিং প্রোডাক্ট ম্যান বিশ জন, আয়রন ম্যান দশজন, সুইং সুপারভাইজার দশজন, কাটারম্যান দশজন। অভিজ্ঞতা ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য, কারখানাতে প্রতি মাসে দশ তারিখ বেতন, ওভারটাইম একসাথে প্রদান করা হয়। দুইটি ঈদ বোনাস ও অন্যান্য সুবিধা দেওয়া হবে। রিলেভেন্ট এ্যাপারেলস লিমিটেড, বাইপাস বায়েজিদ লিংক রোড, পাঁচ সমলিপুর, কালার মাজার, সীতাকুণ্ড, চট্টগ্রাম। Mobile number H R zero one eight five six three nine five one three two অথবা zero one eight one six five three three two two zero. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।